হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হলো যে আজকে আমরা ঘুরতে যাব। তো গতকালকে কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি সাফিনা পার্ক, যেটা হচ্ছে গোদাগাড়িতে চাপাইয়ের রোডে। তো আমরা প্রথমে কিন্তু বাসে করে আসলাম, এখন গোদাগাড়িতে নেমে আমরা এখন যাচ্ছি অটোতে করে সাফিনা পার্কে। তো এখান থেকে কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে সাফিনা পার্কে যেতে। তো আমরা এখন অটোতেই আছি, অটো থেকে আবার একটু পরে নেমে যাব। আজকে আমরা ছয় সাতজন যাব। এখানে আমি আছি, তারপর হচ্ছে আরবির বাবা, আমার শাশুড়ি মা, আরবির বাবার একজন ফ্রেন্ড, তারপর হচ্ছে তার ওয়াইফ। তো আমরা সবাই মিলে আজকে যাচ্ছি। আর এই যে আমাদের দুই পুচকে সোনা আমাদের কোলে শুয়ে আছে, বাসের মধ্যে তো ঘুমিয়ে ঘুমিয়ে আসছে, আর এখনও কিন্তু ঘুমানোর চেষ্টা করতেছে। আর অটো থেকে নেমে কিন্তু আমরা চলে আসলাম এই যে সাফিনা পার্কে। এসে তো পুরো মাথা ঘুরায় গেছে, এত বেশি ভিড় ছিল আর এত বেশি গরম ছিল। তো রাজশাহীতে যখন আমরা ছিলাম সকালবেলাতে প্রায় সাড়ে নটা থেকে বের হয়েছিলাম, এরকম গরম ছিল না বা এত রোদের তাপ ছিল না। কিন্তু এখানে আসার পরে দেখি প্রচণ্ড পরিমাণে গরম, এসেই আমরা কিন্তু বিপদে পড়ে গেছি। বাচ্চাদেরকে নিয়ে আমাদের খুব কষ্ট হয়েছে আজকে। তো আমরা এসে কিন্তু আগে একটা আর কি রেস্টুরেন্টে বসে গেলাম ঠান্ডা জাতীয় কিছু খাওয়ার জন্য, যেহেতু অনেকক্ষণ রাস্তা ধরে আসছি, প্রচণ্ড গরমের মধ্যে সবার অবস্থা খুব খারাপ। সবাই এখানে হালকা পাতলা কিছু খেয়ে একটু রেস্ট করে তারপর হচ্ছে আমরা ঘুরতে বের হব। একটা জায়গাতে ঘুরতে আসবো, আর আরবের খাওয়া নিয়ে তো সমস্যা হবে, এটাই স্বাভাবিক। তো বাসা থেকেও তেমন কিছু খেয়ে আসে না, এখানে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, তাও পারলাম না। আর এখানে আরবের বাবা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাচ্ছি খাচ্ছিল, আরবিকে একটু দিল কিন্তু খায়নি। তো এখানে আসার পরে কিন্তু আরবি পানি খেতে যায় জামাটা ভিজাই দিছে, তারপর আমি ওর জামাটা চেঞ্জ করে একটা জামা পরাই দিলাম। তো আজকে আমি আসার সময় কিন্তু আরবির জন্য কয়েকটা জামা এক্সট্রা নিয়ে আসছিলাম ব্যাগের মধ্যে, যে ছোটো বাচ্চা কখন কীভাবে জামা নষ্ট করে বলা তো আর চায় না। তারপর ও এখানে এসে দেখি এত বেশি গরম যে সবগুলো জামা পরার মতনই অবস্থাতে নাই গরমে। আর এখানে আমার ননদের ছেলে ফুচকা খাচ্ছিল, ননদের ছেলেও কিন্তু আসার এই যে ভিতরে ঢুকে গেছে, সে দোল খাবে দোলনাতে সেজন্য। এখন আমরা একটু সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিন্তু এত বেশি রোদ ছিল যে আমাদের কিছুই ভালো লাগতেছিল না। এখানে আসার পরে দেখলাম যে আকর্ষণীয় তেমন কোনো কিছুই এখানে নাই, শুধু এই যে ডাইনোসর আর একটা গাছ ছাড়া এই দুইটা জিনিস একটু আকর্ষণীয় লাগছে আমাদের কাছে। তো এই ডাইনোসরটা দেখে কিন্তু মনে হচ্ছে যে সত্যিকারের ডাইনোসর, যেটা লেজ নাড়াচ্ছে আবার হাত পা নাড়াচ্ছে আর হচ্ছে ডাকতেছিল, মানে আওয়াজ করতেছিল কেমন একটা ভয়ঙ্কর। তো এই দুইটা জিনিসই একটুখানি ভালো লাগছে। তাছাড়া এত বেশি রোদ ছিল, কোনো রকম গাছপালা ছিল না এখানে, যার জন্য সবার অনেক বেশি কষ্ট হয়েছে। আর এই তো আমার মেয়েটা গরমে অতিষ্ঠ হয়ে গেছে, তাকে একটু পর পর আমি পানি খাওয়াচ্ছিলাম। এত বেশি গরম ছিল যে সব বাচ্চাদের অবস্থায় ঘেমে একদম খারাপ হয়ে গেছে। আর এই তো এখানে একটা গাড়ি, সেটা হচ্ছে এই সম্পূর্ণ এরিয়া ঘুরে বেড়ানোর জন্য। তো টিকিট কেটে এই গাড়িটাতে উঠতে হয়। আমরা এই গাড়ির জন্য এখন দাঁড়ায় আছি। তো টিকিট পাওয়ার পর আমরা এখন এই গাড়ি দিয়ে সম্পূর্ণ এরিয়াটুকু ঘুরে নিব, কারণ সবাই হেঁটে হেঁটে যাওয়ার মতো অবস্থাতে সত্যি নেই, কারণ এত রোদ ছিল। আমরা না হয় পারবো, কিন্তু ছোট বাচ্চাদের অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো আমরা সবাই মিলে এখানে সিট কেটে তারপর হচ্ছে বসে গেলাম। এখন সম্পূর্ণ এরিয়া আমরা এই গাড়িটা দিয়ে ঘুরে ঘুরে দেখবো।
ভাবছিলাম যে আমরা এখানে আসছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থেকে তারপরে যাব, কিন্তু পরিবেশ এত বেশি খারাপ ছিল আর এত গরম ছিল, যার জন্য আমাদেরকে তিনটার দিকে এখান থেকে বের হয়ে যেতে হয়েছে। এই গাড়িতে উঠে ঘুরে ঘুরে দেখতে কিন্তু ভালো লাগতেছিল, হেঁটে বেড়ানোর চেয়ে। আর এখানে এত ভিড় কেন বলেন তো? সত্যিকারে কি গাছ কখনো কথা বলে? আমরা সবসময় ছোটোতে বইয়ে পড়তাম যে গাছ কথা বলে, গাছ কথা বলতে পারে। তো এখানে এসে দেখতেছি এরকমই একটা চিত্র। তো এখানে একটা গাছ ছিল যেটা চোখ মেলছে, আবার তাকাচ্ছে আর একটু কথা বলার চেষ্টা করতেছে। তো এই জিনিসটা কিন্তু একটু বেশি ভালো লাগছে। এইটা ডাইনোসরটা, এই দুইটা জিনিস একটু বেশি আকর্ষণীয় ছিল। আর তাছাড়া আপনারা দেখেন এখানে কিন্তু কোনো গাছপালা নাই। আমরা আসছিলাম ঈদের তৃতীয় দিন, যার জন্য এত বেশি ভিড় ছিল। তো আমরা ভাবছিলাম যে হয়তো বা একটু ফাঁকা থাকবে, কিন্তু আসার পরে মানুষের এত গ্যাঞ্জাম ছিল যে এসে আর একটু ভালো লাগে না। আর এই তো এখানে হচ্ছে ওয়াটার পার্ক। তো এখানে শুধু একটা মাত্র স্পিড বোট ছিল, আমরা উঠতে চাইছিলাম কিন্তু এত ভিড় ছিল, মানুষের লম্বা লাইন ধরে দাঁড়ায় থাকতে হতো, যার জন্য আর আমাদেরকে উঠা হয়নি। এইবার এসে বুঝতে পারছি যে গরমে কোথাও আর কখনো ঘুরতে যাব না, যখন শীত পড়বে বা হালকা আবহাওয়াটা ঠান্ডা থাকবে তখনই কোথাও গেলে যাব বাচ্চাদেরকে নিয়ে, কারণ আমাদের চেয়ে কিন্তু ছোটো বাচ্চাদের আরও বেশি কষ্ট হয় এরকম জায়গাতে এসে। আর হঠাৎ করে যেহেতু আমাদের এখানে আসার সিদ্ধান্ত হয়েছে, যার জন্য কিন্তু আমরা বাসা থেকে তেমন কিছু রান্না করে নিয়ে আসিনি। যদি আগে থেকে প্ল্যান করতাম তাহলে হয়তো বা বাসা থেকে বিরিয়ানি বা অন্য কিছু রান্না করে নিয়ে আসতাম। তো এখানে দেখেন ছোট ছোট বাচ্চা নিয়ে এক একজন খেতে বসে গেছে পার্টিতে, কারণ আমরা যেহেতু বাসা থেকে কোনো খাবার রান্না করে নিয়ে আসিনি সেজন্য আমরা এখানে একটা রেস্টুরেন্টে বসে গেলাম। এত বেশি পরিবেশ এখানকার খারাপ ছিল যে বসে খাওয়ার মতো উপায় ছিল না, আর কোনো রকম ফ্যান ছিল না, কারেন্টের ব্যবস্থা ছিল না, অনেক গরম ছিল। কোনো রকম হালকা কিছু খেয়ে আমরা কিন্তু আবার এখন চলে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। তো এখন আমরা অটো থেকে নেমে বাসে উঠে চলে যাবো রাজশাহীতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।